আজকে আমাদের বাড়িতে একজন ব্রাহ্মণ এসছে পুজো করতে। এই যে পুজো হচ্ছে, দেখো ঠাকুর পুজো হচ্ছে। ঠাকুরের সিংহাসনে হাত পায়নি, ইয়ে কোথায় হাত ঢুকে পড়ে যাবে। এই যে খাটের ওপরে চেয়ার, চেয়ারের ওপরে মানুষ পুজো করছে। সরস্বতী ঠাকুরকে মালা পরানো জানো, আমি ও চেয়ারের উপর দাঁড়িয়ে যাবে, ওখানে উঠে ওকে উঁচু করে চালিয়ে তুলতে তারপর হাত পেয়েছি। টিভিটা এত জোরে চালিয়েছে কেন? আজকে নতুন মানুষ পুজো করছে, ঠাকুর পুজো হচ্ছে। দেখো কোথায় উঠেছে দেখবে, এই দেখো খাট, খাটের ওপরে চেয়ার, চেয়ারের ওপরে মানুষ, মানুষ উঠে পুজো করছে। ওরে বাবা রে, পারছে না, হাত পাচ্ছে না। আস্তে, ঠাকুরের মূর্তিগুলো পড়ে যাবে। সরস্বতী ঠাকুরকে মালা পরিয়েছে, হাত পায়নি, কোলে করে তুলে মালা পরিয়েছে। করো করো, আরে ধরতে হবে, দাও ধরি। হুম না, ওই বাঁ হাতে, ডান হাত যাচ্ছে না ওখানে, এক হাতে ধরতে হবে। আচ্ছা নাও, হয়েছে। এই ফুলগুলো দাও,
সব দিয়ে দেওয়া, সব সব। এটা শুধু এই
আচ্ছা শিব ঠাকুরকে দিচ্ছে। শিব ঠাকুরকে দিতে গিয়ে লাইটটা নড়ে গেছে, হাতে ঠেকে গেছে লাইটটা। এখানে একটা, এখানে
কি গাঁদা?
হ্যাঁ একটা গাঁদা ফুল দে, দে আমাকে দে, আমি দিয়ে দিচ্ছি।
আমি ধরছি,
তুই পারবি না, হাত পাবি না, ওখান থেকে হাত পাবি না, পড়ে যাবি।
পারবো পারবো।
ব্যাস, আর না, ওই একটাই বাবা। আচ্ছা এবার বেলপাতা দেওয়া হচ্ছে। ইয়া তারা মার পায়ে, শিব ঠাকুরকে দে।
দিচ্ছি তো, এই
না একটু দেরি হচ্ছে। হুম হুম শিব ঠাকুরকে, তারপরে বড় কাচারিকে দে।
দি
ওই হুম, হয়েছে। আর ফুল আছে তো?
অনেক আছে, ছড়িয়ে দেবো।
আরো আছে, দে। এইগুলোতে দে, এইখানে এইখানে ফুল দে, এগুলোতে। থালায় না, এইখানে। হ্যাঁ, এই পারে দিবি। সব ফুল পড়ে যাচ্ছে ঝরে ঝরে। দে এখানে দে, এইগুলোতে। আস্তে পড়ে যাস না। হুম,
আর
বজরংবলির মাথার কাছে ওখানে একটা দে, এই ওপরটাতে
কি বললো?
গাঁদা ফুল দে। জবা আছে?
হুম, আর দেখতে হবে।
তাহলে গাঁদা ফুল দে,
একটা আছে,
দে। মানে তুই গাঁথতে পারবি না আমি গেঁথে দেবো?
আমি রাখতে পারবো।
পারবি তো, নে গাঁথ।
ধরো
আচ্ছা দাও। ওপরটায়, হ্যাঁ ওইখানটায়, ঠিক আছে। এনে বেল পাতাটা দিয়ে দে এই বজরংবলিকে। ডানাতে বাঁতে দে, দে, দিয়ে দে, দিয়ে দে। আর ওখান থেকে কি নিচ্ছিস? আরে বেল পাতায় কেউ সিঁদুর লাগায় না, বেল পাতায় সিঁদুর লাগায় না।
তুমি তো বেল পাতা দিলে।
আরে আমি তো আম পাতায় লাগিয়েছি।
থাক না,
আরে গরু, বেল পাতায় সিঁদুর লাগায় না, আম পাতায় লাগায়।
দাঁড়।
ওই বেল পাতায় সিঁদুর লাগাচ্ছে। আমি আম পাতায় লাগিয়েছি, ওর বেল পাতায় লাগানো পেয়েছে। ওইদিকে লাগায় না, সোজার দিকে লাগা, ওটা উল্টো দিক। নে দিয়ে দে, বজরংবলিকে দে ওটা।
কোথায় দেবো?
এই তো বজরংবলিকে, এই ঠাকুরটাকে। হুম, ঠিক আছে, হয়েছে। এখানেও গণেশ ঠাকুরকে ফুল দিচ্ছে। হ্যাঁ ব্যাস পড়ে যাচ্ছে। ওই ঠাকুরটাকে দে।
দেখতে পেয়েছি।
হুম, পিছনে দেখ আরেকটা আছে জগন্নাথ ঠাকুর, ওখানেও দে একটা। ব্যাস হয়েছে, নেমে পড়। এই দেখো এবার ঠাকুরকে খেতে দিচ্ছে। এই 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 হাত দিয়ে পেয়েছে, নকল দানা দিয়েছে।
চল
ওটা রেখে দে। আচ্ছা এখানে দে, এখানে আরেকটা প্লেট আছে, এই প্লেটে দে, এই প্লেটে দে।
ধূপ দেবো।
এবার ধূপ নামাবে, মানে ফুল টুল সব দেওয়া কমপ্লিট। দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার ধূপ নামছে।
নে ধূপটা নে, আমি ধুনোটা জ্বালি। হ্যাঁ আমি ধুনোটা জ্বালাই, ও ধূপটা জ্বালুক। চলে আয় নিচে আয়। ওর আজকে শখ হয়েছে, ও পুজো করবে। কালকের পরশু দিন ফুল এনেছি, পরশু দিন ও পুজো করেছে। আমি পুজো করব, আমি পুজো করব। চলো আমি ধুনোটা জ্বালাই। এবার এখানে তুলসী গাছের এখানে এসছে, এখানে পুজো করবে। হ্যাঁ, করো পুজো করো। হুম, এই গ্লাসের মধ্যে ফুল নে, দিয়ে দে সব। দেখো এখানে আমার কত বাগান। এখানে আছে উচ্ছে গাছ, লঙ্কা গাছ, এগুলো সব বাহারি গাছ। এটা এখানে অ্যালোভেরা গাছ অনেক হয়েছে, অনেকগুলো গাছ হয়ে গেছে।
দুটো বাগান করবো।
হুম, এইখানে দেখো নিচে, এই যে এখানে ফুল দেয় না, এই গাছগুলো ঠাকুর নাকি। এখানে পুঁই শাক হয়েছে, সর একটু, পুঁই শাক হয়েছে, উচ্ছে গাছ হয়েছে, লঙ্কা গাছ হয়েছে, এখানে একটা লঙ্কা গাছ, এটা রাম তুলসী। দেখো কত গাছ।
রাম তুলসীকে ফুল দেবো।